হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে স্ক্র্যাচ দিয়ে আপনারা কিভাবে ব্লক কোড তৈরি করে সেখান থেকে একটা গেম বা এই টাইপের কোনো কিছু একটা তৈরি করতে পারেন। তো আমরা এখন স্ক্র্যাচে আছি, আর এখানে স্ক্র্যাচের যতগুলো টুলস আছে প্রথমে আমরা সবগুলো সম্বন্ধে পরিচিত হব। সো প্রথমেই দেখেন এটা হচ্ছে গিয়ে কোডিং এরিয়া, এখানে আপনি কোড করবেন, আর যে কোডটা করবেন এখান থেকে আপনি রান করবেন, এটা থেকে রান হবে, এটা থেকে আপনি স্টপ করবেন। সো এখানে যতগুলা এরকম যে কার্টুন টাইপের কোনো কিছু আসবে সেটাকে আমরা বলি স্প্রাইট এখানে। সো দেখেন এটা হচ্ছে কি স্প্রাইট ওয়ান। তো স্প্রাইট ওয়ান এটা হচ্ছে এখানে, আমি চাইলে এটাকে ডিলিট করে দিতে পারি, আবার এখান থেকে অ্যাড করতে পারি। তো আমরা প্রথমে দেখেন এটা হচ্ছে স্প্রাইট ওয়ান, আমরা চাইলে এটাকে এখান থেকে রিনেম করতে পারি। তারপরে ধরেন এটার অ্যাঙ্গেল আমরা কত হবে সেটা এখান থেকে আমি বলে দিতে পারি। আমি যদি এটা এক্স অ্যাক্সিসে একশো দিয়ে দিই তাহলে হচ্ছে গিয়ে এটা এক্স অ্যাক্সিসে সরে যাবে। তারপরে এটা যদি আমি এখানে ফিফটি দিই তাহলে ওয়াই অ্যাক্সিসে এটা ফিফটি সরে যাবে। তারপর এটাকে আমি হাইড করতে পারি, এটাকে আমি শো করতে পারি, এটার সাইজটাকে আমি বাড়িয়ে কমিয়ে দিতে পারি। যেমন আমি যদি এটার সাইজটা একটু বাড়িয়ে দিই, এখন একটু বড় হয়ে যাবে। ডিরেকশনটা দেখেন এখান থেকে আমি চাইলে এটাকে ঘুরিয়ে দিতে পারি যেরকম ইচ্ছা। আবার এটাকে আমি চাইলে এখান থেকে ম্যানুয়ালি এখানে সরিয়ে নিয়ে সরিয়ে নিয়ে আসতে পারি। যদি আমি এটাকে ম্যানুয়ালি এখান থেকে সরিয়ে নিয়ে আসি তাহলে দেখেন এখানে অটোমেটিক এই যে এক্স ওয়াই জেড এগুলো সব চেঞ্জ হয়ে যাবে, ডিরেকশন চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তো এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে স্টেজ, এখানে ব্যাকড্রপ স্টেজ। দেখেন এটা হচ্ছে গিয়ে স্টেজ, এখান থেকে আমরা ব্যাকড্রপ ব্যাকগ্রাউন্ড আমরা সিলেক্ট করতে পারবো, এটা থেকে পেইন্ট করতে পারবো, এটা থেকে আমরা এটাকে চাইলে আরো সুন্দর করে নিয়ে আসতে পারবো যে এটার সাথে কোনটা যায়। আচ্ছা, তারপরে এখান থেকে চাইলে আমরা আপলোড করতে পারবো। তো আমরা এখান থেকে একটা ব্যাকড্রপ চাইলে সিলেক্ট করে দিতে পারি। যেমন এটার সাথে আমরা যদি চাই যে কোনো একটা এনভায়রনমেন্ট থাকবে, মনে করুন ব্লু স্কাই, তো আমরা এখানে এই যে ব্লু স্কাই যেটা আছে সেটা আমরা দিয়ে দিলাম এটা এখানে ব্যাকগ্রাউন্ড হিসেবে। সো তারপর এখান থেকে মনে করেন যে আমরা একটা স্প্রাইট এখান থেকে চুজ করব। সো এটার জন্য এখান থেকে আমরা চুজ করব, এটা থেকে আগের মতন এখানে চাইলে আমি পেইন্ট করতে পারবো, এখান থেকে আপলোড করতে পারবো। এই ফাংশনালিটিসগুলো এখানে রয়েছে। তো আমরা এখান থেকে একটা স্প্রাইট চুজ করব। সো ধরেন আমি এখান থেকে একটা ব্যানানা নিলাম, তাহলে দেখেন এটার সাথে ব্যানানা আরেকটা স্প্রাইট এখানে চলে আসছে। তো এখন এখান থেকে আমি চাইলে কোড করতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে কোডিং এরিয়া, এখান থেকে হচ্ছে কোডগুলো আমি এখানে নিব, ড্র্যাগ এন্ড ড্রপ করবো। সো এটা হচ্ছে প্রথমে দেখেন এটা হচ্ছে মোশন, আমি চাইলে এটাকে ড্র্যাগ এটাকে স্ক্রল করে আমি সবগুলো দেখতে পারি। আবার চাইলে ধরেন মোশনে ক্লিক করলে মোশনে যতগুলো আছে এখানে চলে আসবে, আমি লুকসে দিলে লুকসে যতগুলো আছে এখানে চলে আসবে। এভাবে সাউন্ড, তারপরে ইভেন্ট, তারপরে কন্ট্রোল, তারপরে সেন্সিং, তারপরে অপারেটরস, তারপরে ভ্যারিয়েবলস, তারপরে মাই ব্লকস এখান থেকে দেখতে পারবেন। আর নিচে এখানে আরেকটা অপশন আছে, এখান থেকে চাইলে আমরা এই যে বিভিন্ন ড্রয়িং আছে এখান থেকে যে কোনো একটা এক্সটেনশন আমরা নিতে পারি। যেমন আমরা মিউজিকে নিলে মিউজিকের এক্সটেনশনগুলো এখানে চলে আসবে।
এই যে এখানে। আচ্ছা, তারপরে এটা কি, এটা হচ্ছে প্রজেক্ট টাইটেল। যেমন আমি প্রজেক্টের টাইটেল দিব, এখানে কি দিতে পারি আমি, যে নিউ প্রজেক্ট নামে একটা টাইটেল আমি দিতে পারি, আপনাদের যা ইচ্ছে দিতে পারেন। সো এটা এখান থেকে আপনারা ক্লিক করে দেখেন, এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ফাইল, এখান থেকে কম্পিউটার থেকে কিছু লোড করতে পারবেন, অথবা আপনার কম্পিউটার এটা সেভ করতে পারেন, অথবা এখান থেকে নতুন একটা তৈরি করতে পারবেন। তারপর এডিটে ক্লিক করলে আমরা এই যে টার্বো মোড অন করতে পারি। আর এটা হচ্ছে টিউটোরিয়াল, এখানে গেলে আমরা অ্যানিমেশন কিংবা আর্ট কিংবা মিউজিক, গেমস এগুলোর উপর বিভিন্ন টিউটোরিয়াল এখান থেকে দেখতে পারবো, আমরা সেগুলো ইউজ করতে পারবো। যেমন আমি যদি এটার উপর ক্লিক করি তাহলে দেখেন এটা দেখে দেখে আমি চাইলে কোড এখানে তৈরি করতে পারবো। তো সেটা কিভাবে হবে, যেমন প্রথম স্লাইডে আমি কি করব বা প্রথম কাজটা আমি কি করব সেটা এটাতে ক্লিক করলে আমি বুঝতে পারবো। তো এখানে ছোট্ট একটা ডেমো ভিডিও প্লে হবে, সেই অনুযায়ী এখানে যে কাজটা করবো আমি সেটাই এখানে করব। তারপরে আমি আবার যদি আরেকটা ক্লিক করি তাহলে ওই আগের কাজ পরে এখন আমার যে দ্বিতীয় অবস্থায় যে কাজ করতে হবে সেকেন্ড স্টেপে, এটা হচ্ছে এটা। সো এখানে এটা দেখিয়ে দিবে। তারপরে যে কাজটা করতে হবে সেটা আমাকে এখানে দেখিয়ে দিবে। পরে যদি আমি আবার ক্লিক করি তাহলে আবার দেখিয়ে দিবে। এইভাবে আমি প্রত্যেকটা ডেমো এখান থেকে দেখে নিব, দেখে এইভাবে তৈরি করব। তারপরে এটাকে চাইলে আমি ক্লোজ করে দিব। সো এই ছিল মোটামুটি টুলস। এখানে আরো দুইটা টুলস বাকি আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কস্টিউম। মনে করেন আমরা যে ব্যানার নিলাম সেটার কস্টিউমটা আমরা চেঞ্জ করবো। সো এখান থেকে আমরা চাইলে এটাকে কালার ফিল কালার আছে, এখান থেকে কম্প্রেস করলে কম্প্রেস যদি করে দিলে কালারটা ফিল করে দিতে পারি। তার আউটলাইন চাইলে এখান থেকে আমরা দিতে পারি। এখানে দেখেন এটা সাইজ দেওয়া আছে, এটা আমরা করতে পারি। এখান থেকে কপি করতে পারবো, ডিলিট, হরিজন্টাল বা ভার্টিক্যালি আমরা এটাকে ফ্লিপ করে নিতে পারবো। এছাড়াও এখানে রয়েছে ধরেন একটা ব্রাশ আছে, ব্রাশ টুল, তারপর ফিলের টুল আছে। এখানে অনেকগুলা টুলস আছে যেগুলোর মাধ্যমে আমরা এটা ইরেজ করতে পারি, টেক্সট অ্যাড করতে পারি, যেভাবে ইচ্ছা আমরা সেটাকে কাস্টমাইজ করে নিতে পারি। এখান থেকে এটাকে বিটম্যাপেও কিন্তু কনভার্ট করা যায়। আমি চাইলে এখান থেকে কমিয়ে বাড়িয়ে আমি এটাকে আমার ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারি এবং থেকে কাজ করতে পারি। এটা হচ্ছে গিয়ে এটাতে আমরা যদি ক্লিক করি তাহলে এটা আমাদের এই স্ক্রিনটা দেখাবে, আবার এটাতে ক্লিক করলে আগের জায়গায় চলে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আমরা যদি এই জায়গাতে এই এখানে আর দুইটা অপশন আছে, একটা হচ্ছে আমাদের ওই যে কস্টিউমের টুলস, এটা হচ্ছে আমাদের আগের টুলস। ওকে, তো এখন আমরা যেটা করব কোডে চলে যাব, কোড ব্লকস যেটা। তো এখান থেকে এখন আমরা যেটা করব, আমরা চাচ্ছি যে এই যেটা আছে এখানে স্প্রাইট, মানে আমাদের কেট যেটা আছে, কেটের ক্ষেত্রে কেটটা আমরা আমাদের কেটটা মুভ করবে। কখন মুভ করবে? যখন আমরা ক্লিক করব। তো দেখেন প্রথমে একটা ইভেন্ট নিয়ে নিব যে যখন আমি ক্লিক করব, তো ক্লিক করার সাথে সাথে কি হবে, সেটা মুভ করবে। তাহলে মুভ হলে এখানে মোশনে চলে যাবে। তাহলে এখান থেকে সে কি করবে, টেন স্টেপ, এখান থেকে দশটা স্টেপ সে মুভ করবে। সো আমি যদি এটাকে একবার দেখি, বা এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এটা মুভ হবে, এটা আমি চেঞ্জটা এখানে দেখতে পারবো। আচ্ছা, তারপরে আমি চাইলে এটা লুকস, মানে এটা হচ্ছে গিয়ে কি করবে, চাইলে আমি বলতে পারি যে সে হ্যালো বলবে প্রথম মুভসে, সে ওই যে দেখেন এখানে হ্যালো বলতেছে। আচ্ছা, ওইখানে সে হ্যালো বলতেছে। এখন হ্যালো বললো। তারপরে দেখেন এখান থেকে আমি চাইলে সাউন্ড এড করতে পারি যে যখন আহ, সে এই ক্যাটটা যাবে বা প্লে হবে তখন সে প্রত্যেকটা মুভে এই যে হ্যালো দিবে আর হচ্ছে কি মিউ মিউ বলবে, মিউ সাউন্ডটা বলবে। আচ্ছা, এটা আমি চাইলে আরেকটা ইভেন্টে নিতে পারি। এই যে দেখেন এটা সাউন্ড করতেছে, এটা এখানে সাউন্ড করতেছে। আচ্ছা, তারপরে আমরা যেটা করব, এখান থেকে ইভেন্টস তো নিলাম, এখন কন্ট্রোল করতে পারি এটাকে আমরা, যে এটা মনে করেন এটা কতক্ষণ চলবে, এটাকে চাইলে আমি একটা লুপে ঢুকিয়ে দিতে পারি, এটাকে আমি একটা লুপে ঢুকিয়ে দিতে পারি। হ্যাঁ, এটাকে আমি একটা লুপের ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপরে দেখেন এটাকে এখান থেকে চাইলে আমি এটাকে সেন্সিং করতে পারি। আচ্ছা দেখেন এটা হচ্ছে গিয়ে, আচ্ছা এখান থেকে আমরা টাচিং মাউস পয়েন্টার এটা একটা নিলাম, এখান থেকে এটা নিয়ে আমরা এটা নিব। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে এটাকে এখানে নিয়ে আসলাম, তারপর এটাকে আমরা রান করব। এখন এটা ধীরে ধীরে টেন স্টেপ এভাবে যেতে থাকবে। আর মাউস পয়েন্টার দিয়ে এটাকে আমরা চাইলে যেমন এইজ, তারপরে হচ্ছে কি বেনানা, আমরা যে কোনো একটাতে এটা নিতে পারি, মানে যেখানে আমরা চাইবো সেখানে নিতে পারবো। তারপরে হচ্ছে গিয়ে টাচের সাথে সাথে এটা চেঞ্জ হবে আর কি। তারপরে এখানে বিভিন্ন অপারেটরস আছে যে আমরা চাইলে আমাদের যদি কোথাও অপারেটর দরকার হয়, মানে হচ্ছে গিয়ে ধরেন দুইটাকে আমরা যোগ করব, যেমন এটা যদি আমরা নেই এখানে একটা যোগ, যেমন ধরেন এখানে ওয়ান, দুঃখিত টু, তারপরে নিলাম ফোর। সো এই বিষয়গুলো এখানে আমি চাইলে অ্যাড করতে পারি। তবে এটাকে আমি চাইলে আরেকটা ইভেন্টের মাধ্যমে এই দুইটাকে নিতে পারি। যেমন এখান থেকে আমি যদি আরেকটা ইভেন্ট নেই, যখন ক্লিক করব তখন এই জিনিসটা এখানে আসবে। এটা আমি চাইলে করতে পারি এখান থেকে। ওকে, তারপরে আচ্ছা এটা এইভাবে করতে হবে না, এটা কানেক্ট করে দিতে হবে। যদিও কানেক্ট হয়নি, আমরা কানেক্ট করার চেষ্টা করব। অপারেটরস, তারপরে ভেরিয়েবলস। ভেরিয়েবলস চাইলে আমি এখান থেকে একটা ভেরিয়েবল তৈরি করতে পারি। যেমন আমি যদি বলি যে আমি একটা স্কুল নামে ভেরিয়েবল নিব, এখানে সবগুলো স্প্রাইটের জন্য না শুধু ক্যাটের জন্য আমি নিব, তাহলে আমি ক্যাটের জন্য নিতে পারি, সবগুলোর জন্য নিতে পারি। ধরে নিলাম আমি সবগুলোর জন্যই নিব, আমার পুরো ইয়েতে কাজ করবে। সো স্কোরটাকে আমি এখানে নিয়ে আসব। আর এই যে স্কোর যেটা, স্কোরটা কাজ করবে যখন আমি ক্লিক করব তখনই কাজ করবে।
আচ্ছা, আমি একটু দেখি এটা কাজ করে কিনা। আচ্ছা, স্কোরটাকে আমাদের কাজ করাতে হবে, এটা স্কোরটা নিব না, আমরা যেটা করব সেট মাই ভেরিয়েবলস এটা নিব এখানে, এখান থেকে এটা আমরা এখান থেকে স্কোরটা নিয়ে নিব। তাহলে এখন প্রতিটা রানে স্কোরটা বাড়ার কথা, আমরা দেখি স্কোরটা হয় কিনা। এই স্কোরটা এখানে বেড়েছে, এখানে স্কোরটা ওয়ান আসছে। আচ্ছা, তারপরে হচ্ছে এখান থেকে মাই ব্লকস, এখান থেকে এই যে ব্লকস এর কি আছে সেগুলো আমরা এখান থেকে অনেকগুলো সাউন্ড আছে, পিয়ারের সাউন্ড এটা সেটা, এখান থেকে আমরা চাইলে এগুলো এড করতে পারি। আচ্ছা, আপাতত আমরা তারপরে আমরা কস্টিউমসে চলে যাব। কস্টিউমস তো দেখলাম এটা। এখন আমি চাইলে এটার আহ, ধরেন আমি এটা কালার চেঞ্জ করব। ওকে, তাহলে কালার চেঞ্জের জন্য আমি যেটা করতে পারি, এখান থেকে ক্লিক করে কোনো একটা কালার আমি পিক করলাম, এটা পিক করি, এটা পিক করে আমি চাইলে এগুলোর কালার এখান থেকে, আচ্ছা আমি এটা হচ্ছে কি কেটের ক্ষেত্রে এটা যেটা যেভাবে আছে ওইভাবেই থাক, আমি অন্য একটা স্প্রাইট নিয়ে আসি এখানে। ধরেন আমি হচ্ছে গিয়ে, আচ্ছা আর একটু নিচে যাই, দেখি এখান থেকে কি নিয়ে যায়। আচ্ছা, ধরেন আমি এই স্প্রাইটটা নিলাম। এখন এই স্প্রাইটের ক্ষেত্রে আমি এটার কস্টিউম চেঞ্জ করব। সো কস্টিউম চেঞ্জ করার জন্য আমি এখান থেকে চাইলে এটাকে আমি সিলেক্ট করে দিতে পারি, আহ, যে আমি এটা কালার চেঞ্জ করব। সো এটা কালার চেঞ্জের জন্য আমি এটাতে ক্লিক করলাম, তারপর এখান থেকে কালার চাইলে আমি ধরেন রেড দিব, রেড, ওকে, তাহলে এটা রেড হয়ে যাবে। আবার আমি যদি চাই যে এটা জামার কালার চেঞ্জ করব, জামার কালার চেঞ্জ করতে গেলে আমি যেটা দিব সেটাই আসবে আর কি। যেমন এটার ক্ষেত্রে এই কালারটা স্যুট করতেছে না, এই কালারটা স্যুট করতেছে না, তাহলে এটা চেঞ্জ করার দরকার নেই। আমরা এটার কালার একটু চেঞ্জ করি, আমরা এটা ব্লু দিয়ে দিলাম। তো এইভাবে চাইলে আমরা চেঞ্জ করতে পারবো। এখান থেকে আমরা মানে যেটা ইরেজ করার, যেমন ধরেন এখানে আমরা এটা ইরেজ করতে চাচ্ছি, তাহলে এটা ইরেজ করে দিলাম। যদি চাই যে আমরা ব্রাশ করবো কালার দিয়ে করতে পারি, এখান থেকে চাইলে আমরা এটা যদি ফিল করতে চাই ফিল করতে পারবো। এটা হচ্ছে গিয়ে ধরেন কোনো রেখা টানা, তারপর এটা দিয়ে স্কোয়ার শেপে কোনো কিছু একটা, এটা দিয়ে মনে করেন যে সার্কেল টাইপের কিছু একটা যদি আনতে চাই। তারপরে এটা তো ইরিজ, আর এটা হচ্ছে গিয়ে আমাদের এগুলাকে মুভ করার জন্য আমরা এগুলা ব্যবহার করবো যে আমরা এটা কোথায় নিব। এখন এখানে সবগুলা এখানে কোথায় চেঞ্জ হচ্ছে সেটা সে দেখাবে। তো এইভাবে চাইলে আমরা কস্টিউমটাকে চেঞ্জ করতে পারি। কস্টিউমের নাম এখানে আমরা দিতে পারি। যদি আমরা বলি যে এটা একটি গার্ল, তাহলে এটা গার্ল হিসেবেই স্প্রাইটটার নাম হয়ে যাবে। তো দেখেন আমরা চাইলে কিন্তু এভাবে এই কাজগুলো করতে পারি। তো মোটামুটি এই হচ্ছে একটা স্ক্র্যাচ থ্রিতে একটা প্রজেক্ট করার সবগুলা কাজ, যেখানে আহ, দেখেন এটা ক্ষেত্রে আমরা কোড করেছি, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি চাইলে আলাদা করে কোড করতে পারেন, কিংবা এই টিউটোরিয়ালস থেকে দরে দরে আপনি গেমও তৈরি করতে পারেন। তো এ- এতটুকু যদি আপনি বুঝে থাকেন যে এখানে কোন ফাংশনটা কি কাজ করছে, কোথায় কি কাজ হচ্ছে, তাহলে আপনি আশা করছি কোড তৈরি করতে পারবেন, কিংবা কোড কীভাবে করতে হয় সেটা আপনারা শিশুদেরকে শিখাতে পারবেন। তো এই ফাংশনালিটিসগুলো আপনারা ট্রাই করবেন এবং নিজের মতন করে কোড তৈরি করবেন, এগুলাকে একটু প্র্যাকটিস করবেন। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে প্রথমে আপনারা টিউটোরিয়ালস দেখে দেখে আপনারা কোড কোড তৈরি করার চেষ্টা করবেন। তাহলে এরকম ছো- ছোট কোনো কোড আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্ক্রেচ থ্রি এর কোথায় কোন টুলস থাকে এবং সেটা কীভাবে কাজ করতে হয়। এবং আশা করছি এই ব্লকস, কোড ব্লকস ব্যবহার করে আপনারা এখান থেকে কোড তৈরি করে কোনো গেমস বা অ্যানিমেশন কিছু একটা তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এতটুকু ছিল আজকের ভিডিও।